আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sikdar Academy-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের অধ্যায় তেরোর যে ম্যাথটি আসছিল ধারা থেকে সেটা নিয়ে আমরা আলাপ করব। তো এখানে তেরোর তেরো পয়েন্ট এক এবং তেরো পয়েন্ট দুই মিলে ম্যাথমেটিক্সটা আসছে। তো আমরা একটু দেখে নেই উদ্দীপকটা কী ছিল। একটি সমান্তর ধারার তেরোতম পদ পঁচাশি এবং একটি গুণোত্তর ধারার চতুর্থতম পদ থ্রি রুট থ্রি এবং সপ্তমতম পদ এইট, এটা ছিল উদ্দীপক। আর ক নম্বর প্রশ্ন ছিল four plus seven plus ten plus ধারাটির কোন পদ একশো একাশি। খ নম্বর ছিল এক নংয়ের সাহায্যে পঁচিশতম পদের সমষ্টি নির্ণয় করো। গ নম্বর ছিল দুই নংয়ের সাহায্যে দেখাও যে ধারাটির দশটি পদের সমষ্টি সাতশো একাশি by two root three minus three. তাহলে আমরা সরাসরি উত্তরে চলে যাই সময় ক্ষেপণ না করে। তো কয়ের উত্তরটা আমরা কত যেহেতু কইছে যে four plus seven plus ten ধারাটি কোন পদ সমান সমান একশো একাশি, তাহলে আমরা ধরি ধরি ধারাটির প্রথম পদ এ সমান সমান কত ফোর, এটার প্রথম, এটা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তা ধারাটির সাধারণ অন্তর হবে কত, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ, সাত থেকে চার বিয়োগ করলে হয় থ্রি, আর থ্রি। তাহলে আর প্রথম পদ এ দ্বারা প্রকাশ করতে হয়, আর দ্বিতীয় পদ ডি দ্বারা প্রকাশ করতে হয়, তাহলে হয় ডির মান পাই আমরা থ্রি। তাহলে যেহেতু হচ্ছে কোন পদ, তাহলে আমরা ধরলাম এনতম পদ। তাই এনতম পদের সূত্র হলো কি A plus N minus one into D আর সমান সমান, আর আমরা যেহেতু পাইছি শেষ পদ হলো একশো একাশি, সেটা আমরা এনে বসাই দিলাম। আবার বলি এটা হলো সূত্র, এনতম পদের সূত্র এই জন্য লেখা আছে যে এ এনতম পদ সূত্র A plus N minus one into D, তাহলে A plus A plus N minus one into D. তাহলে আমরা এখানে এর মান পাইছি কত ফোর, এই ফোর বসাইলাম, আর এইটা যেহেতু গুণ অবস্থায় আছে এন ডি আর মাইনাস ডি ওয়ান দ্বারা গুণ করলাম। তাহলে এখানে ফোরের ফোর আর প্লাসের প্লাস আর এন এর আন আর থ্রি, এই ডি এর মান পাইছি আমরা থ্রি, এই যে থ্রি পেয়েছিলাম সেটা, আর এই ডি এর এখানে থ্রি বসাইলাম, আর এটা এটা নো চেঞ্জ। তাহলে এখানে আমরা যদি থ্রির থেকে মানে ফোরের থেকে থ্রি বিয়োগ করি থাকে কত ওয়ান, তাহলে আর থ্রি আর এন দিয়ে গুণ করলে থ্রি এন হয়, আর এখানে প্লাস আছে এখানে আমরা কি মাইনাস করলাম, তো মাইনাস করলে তাহলে এখানে থাকে একশো একাশিতে এক গেলে থাকে একশো আশি, তাই এটা গুণ অবস্থায় আছে নাকি ভাগ হয়ে গেল। তাহলে তিন দিয়ে একশো আশিরে ভাগ করলে সিক্সটি, ষাট, এন এন সমান সমান সিক্সটি পেলাম। তাই এন নির্ণয় এন তপন সমান সমান সিক্সটি, এটা হলো কয়ের উত্তরটা ছিল। তাই খ নম্বর উত্তরটা হলো এক নংয়ের সাহায্যে পঁচিশটি পদের সমষ্টি নির্ণয় করো। তো এক নং হলো কি একটি সমান্তর ধারার তেরোতম পদ পঁচাশি। তাহলে আমরা খ নম্বর উত্তরে যাব, খ নম্বর উত্তরে যাব। সেক্ষেত্রে তাহলে ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর কি ডি। তাহলে শর্ত মতের উপর তেরোতম পদ পেয়েছি, তাহলে তেরো আমরা এনের জায়গায় তেরো বসানো হবে, তাই A plus thirteen minus one into D, আর এর পদ সমান করেছিল পঁচাশি, পঁচাশি বসাইলাম, তাহলে এর এ আর বারো তেরো তিন এক চলে গেলে তাই বারো, আর এই ডি ডি যেহেতু গুণ অবস্থায় ছিল এটা আমরা রেখে দিলাম। যেহেতু আমাদেরকে পঁচিশটি পদের সমষ্টি নির্ণয় করতে হয়েছিল, পঁচিশতম পদের সমষ্টি, তাই পঁচিশতম পদের সমষ্টি কি আমরা জানি যে এখানে আমরা যদি একটা সূত্রটা লিখি যে এনতম পদের সমষ্টি, এনতম পদের সমষ্টি, এনতম পদের সমষ্টি হলো কি N by two into two A plus N minus one into D, এটা হলো কি এনতম পদের সমষ্টির সূত্র। তো এখানে পঁচিশতম করেছে, তাই পঁচিশতম পঁচিশ এনের জায়গায় পঁচিশে লাগবো, তাই পঁচিশতম পদের সমষ্টি হলো পঁচিশ বাই পঁচিশ বাই দুই টু এ প্লাস পঁচিশ মাইনাস ওয়ান ইন্টু ডি, পঁচিশের পঁচিশ আর এই টু এর টু আর পঁচিশ তিন এক গেলে থাকে চব্বিশ ডি। তাহলে এখানে আমরা কি করতে পারি, আমরা যদি এখানে দুই কমান নেই, দুই কমান নিলে থাকে এ আর এ প্লাসের প্লাস দুই চব্বিশ বারো বার, তাহলে কি বারো ডি থাকে, এ প্লাস বারো ডি, তাহলে বারো ডি। আর এখানে আমরা এটার একটা মান পাইছিলাম এখানে, এই যে এটা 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 এই যে মানটা পাইছিলাম, তো এটার মান কত পঁচাশি, তো এটার মান পঁচাশি, আর এই টুতে আর এই টুতে কেটে ফেললাম, তাহলে থাকে পঁচিশ আর পঁচাশি। আমরা যদি কাটি এই দুইটা গুণ করি, পঁচিশ আর পঁচাশি গুণ করলে হয় একুশ, একুশশো পঁচিশ, নির্ণয় মান একুশশো পঁচিশ। এটাই ছিল ক্ষয়ের উত্তর। তো আশা করি ক্ষয়টা তোমরা ভালোভাবে বুঝতে পারছো। তো আমরা এখন যাবো গয়ের উত্তরটা। তো আমরা গয়ের উত্তরে যাওয়ার আগে আমরা প্রশ্নটা আরেকবার একটু দেখে নিই। গ নম্বরে বলছে দুই নংয়ের সাহায্যে, দুই নং কোনটা, এটা একটি গুণোত্তর ধারার চতুর্থ পদ হলো থ্রি রুট থ্রি এবং সপ্তম পদ হলো আট। সাহায্যের ধারাটি দশতম পদের সমষ্টি এক সাতশো একাশি by two root three minus three, এটা প্রমাণ করতে হয়েছে বা দেখাইতে হয়েছে। তো আমরা গয়ের উত্তরে যাই এখন। তাই গড়টা আমরা ধরে নেই, এটা এটা হলো গুণোত্তর ধারা, এটা হলো তেরো পয়েন্ট দুইয়ের থেকে আসছে প্রশ্নটা। তাহলে গুণোত্তর ধারার প্রথম পদ হলো এ সাধারণ অনুপাত, আর এখানে গুণোত্তর দ্বারা অনুপাত দ্বারা প্রকাশ করা হয়, আর গুণোত্তর দ্বারা সাধারণত আট দ্বারা প্রকাশ করা হয়, আর সমান্তর দ্বারা ডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে যেহেতু শর্ত মতো বলছি, আমরা শর্ত মতো কি চতুর্থ পদ বলছিল এখানে, চতুর্থ পদের সূত্র কি, এটা এনতম চতুর্থ যদি এটা এটাকে যদি চতুর্থ পদে চতুর্থ পদ যদি আমরা লিখি তাহলে এখানে কি আসে যে F A R four minus one, যদি এখানে পঞ্চম পদ তাহলে কত ফাইভ হবে, যদি ষষ্ঠ হয় সিক্স হবে, সেভেন ষষ্ঠ হলে যা বলে সেটা লিখতে হবে এখানে, আর মাইনাস ওয়ান বিয়োগ করতে হবে। A R four minus one সমান সমান থ্রি রুট থ্রি, যেটা বলছিল এখানে প্রশ্নে। তাহলে এখানে তিন এক গেলে থাকে এ পর থ্রি, আর আমরা এক নঙ্গে লিখলাম। আর আবার দ্বিতীয়বার বলছিল কি, আরেকটা বলছে সপ্তমতম পদ, সপ্তমতম পদ এ আর আমরা কি লিখতে পারি, A R seven minus A R power seven minus one সমান সমান এইট বলছিল। তাহলে আটের তিন সাতের তিন এক গেলে থাকে সিক্স। তাহলে এটা বললাম আমরা এক নং আর এটা বললাম দুই নং। তো আমরা দুইটা সমীকরণ পেয়েছি ইতিমধ্যে। তো দুইটা সমীকরণ আমরা জানি যে গুণোত্তর ধারার ক্ষেত্রে ভাগ করতে হয় আর সমান্তর ধারার ক্ষেত্রে বিয়োগ করতে হয়। তাহলে সেক্ষেত্রে আমরা দুই নং থেকে এক নং, দুই নংকে এক নং দ্বারা ভাগ করব, দুই নংকে এক নং দ্বারা ভাগ করতে হবে। তাহলে দুই নং হলো এই যে সমীকরণটা এটা, তো আমরা দুই নংটা এখানে লিখলাম, এরপর নিচে লিখলাম এক নং সমীকরণ এই যে এটা, আর সমান সমান দিলাম, আর এক নং দুই নং হলো আট আর এক নং হলো থ্রি রুট থ্রি, এটা নিলাম। তাহলে আমরা এখানে যদি এখানে যদি আমরা কাটি, এতে কাটাকাটি যায়, আর এখানে থ্রি আর পাওয়ার সিক্স আছে আর এনে আর পাওয়ার থ্রি আছে, তো এটা হলো বিয়োগ। তো বিয়োগ করলে ছয়টা তো তিনটা গেলে থাকে তিনটা। আর এখানে আমরা কি করতে পারি, তাহলে এখানে আমরা যদি ভাগ করি তাহলে এখানে আবার টুর যদি আমরা টু আটের ভাঙ্গাই তাহলে আট ভাঙালে কি হয়, দুই চার দুই দুই, তিনটা টু পাই। তাই টুর পাওয়ার যদি আমরা কিউব দিই তাহলে আট হয়। আর এই যে কিউবটা আছে, এই থ্রিটা আছে, এই থ্রিটা আমরা উপরে উঠিয়ে দিই তাহলে কি হয়, এখানে টু বাই রুট থ্রি হয়, আর এই থ্রি থ্রিতে কাটা যায়, তো এটা কাটা গেলে R power two by root three, এটা হলো আমরা আর এর মান। এখন আমাদের দরকার হবে কি এর মান, আমাদের অনেক আর এর মানটা আমরা দুইটা সমীকরণ পাইছি, এক নং আর দুই নং, তাহলে আমরা যে কোনো একটা সমীকরণে বসায় রাখতে পারি, যে কোনো একটা সমীকরণ দিতে পারি। তাহলে আমরা এক নং সমীকরণে আর এর মান বসিয়ে পাই। তো এক নং সমীকরণ আসলে কোনটা, এই যে এটা, এটা আমরা এখানে বসালাম এক নং সমীকরণ। তাই আর এর মান পাইছি কি, এই ও টু বাই রুট থ্রি পাইছিলাম এই আর এর মানটা এই যে এখানে। তাহলে এখানে যদি আমরা এই এই কিউবটা আছে, কিউবটা উপরে দিয়ে দিলাম, তাই এখানে এটার উপরে কিউব দিলে হবে কত আট, আর এটার উপরে কিউবটা এই থ্রি রুট থ্রি হয়ে গেল। কারণ এটা আছে এখানে গুণ অবস্থা, আমরা জানি গুণ অবস্থা থাকলে কী করতে হয়, ভাগ করতে হয়। ভাগ করলে কি এই যে সংখ্যাটা আছে এটা নিচে চলে যাবে, তাহলে নিচে চলে আমরা নিচে দিয়ে দিলাম। তাই এরপরে আমরা এইটা এখানে উপরে রাখলাম, আর এই যে দাগটা এটা হলো ভাগ চিহ্ন, ভাগ থাকলে কি গুণ করতে হয়, গুণ করলে কি হয় নিচেরটা উপরে যায়, উপরেরটা নিচে যায়। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে আটটা নিচে দিলাম আর থ্রি রুট থ্রি উপরে দিলাম। তাহলে এখানে কি হলো, তাহলে এখানে এই আটের আট রইলো, আর এখানে এই তিন এই তিন গুণ করলে হয় তিন তিন নয়, আর এইটা একটা এটা একটা করে দুইটা হয়। তাই দুইটা হইলে এখানে পাওয়ারটা দিয়ে আমরা এই স্কোয়ারটা দিলাম, স্কোয়ারের রুটে কাটা যায়, তাহলে এখানে গুণ অবস্থায় আছে তিন তিন নং সাতাইশ। তাই এখানে হয় কি উপরে হয় সাতাইশ নিচে হয় আট। তাই আমরা পেলাম এর মান পেলাম আর আর এর মানও পেলাম। তো এর মান এবং আর এর মান যদি পাই, আমাদের নির্ণয় করতে হয়েছিল দশতম পদের সমষ্টি। তাই দশতম পদের সমষ্টিটা কীভাবে নির্ণয় করব, তো দশতম পদের, তাই এনতম পদের সমষ্টি হলো এই যে A into R power N minus one R minus one. যদি ওয়ানের থেকে আর এর মান বড় হয় তাহলে আমরা আরটা পরে আগে লিখবো, আর যদি ছোট হয় তাহলে পরে লিখবো। যেহেতু আর এর মানটা বড় বের হয়েছে তাহলে আমরা আর আরটা আগে বসানো হয়েছে এই কারণে। তাহলে এখানে দশতম পদের সমষ্টি, তা দশতম পদের সমষ্টিটা কি, তা দশতম পদের সমষ্টি হলো এই এন এর জায়গায় মানে এন দশ বসাবে না আমরা এখানে, তাহলে এখানে A R power ten minus one R minus one. এই এখন আমরা মান বসাবো, এখানে এর মান পাইছি আমরা সাতাশ বাই আট এবং ইন্টু আট, আর এর মান পাইছি আমরা টু বাই রুট থ্রি, আর টেনের টেন ওয়ানের ওয়ান। আমরা নিচেও সেম কাজটাই করলাম, আর এর মান টু বাই রুট থ্রি বসাইলাম আর এই ওয়ানের ওয়ান। এখন আমরা এখানে কি করতে পারি, এই সাতাশ বাই আট আট এখানে রাখলাম, আর এখানে এই টেনের পাওয়ার যদি টু বাই রুট থ্রির ফের টু বাই রুট থ্রি এটার ফের এই টেনটা এটার সাথেও আছে, টুর উপরেও আছে, আবার এই রুট থ্রির উপরেও আছে, দুইটার পে আছে। তাই দুইটার পে থাকলে এখানে আমরা কি করব যে এখানে টু টেনের ফের যদি আমরা পাওয়ার দিই তাহলে হয় দুই এক হাজার চব্বিশ হয়। টুর ফে যদি টেন পাওয়ার দেওয়া হয় এক হাজার চব্বিশ হয়, তোমরা ক্যালকুলেটর চাপ দিয়ে দেখবা টু পাওয়ার টেন দিবা তাহলে এক হাজার চব্বিশ হবে, আর টু রুট থ্রি পাওয়ার টেন দিবা তাহলে হবে দুইশো তেতাল্লিশ গেল এটা। তাহলে তোমার এখানে আর এই মাইনাসের মাইনাস ওয়ানের ওয়ান, এখন এখানে কি করা যায়, লসাগু করা যায়। আর নিচে এখানে আমরা কি করতে পারি, লসাগু করতে পারি। এটা নিচে একটা ওয়ান আছে, ওয়ান আর থ্রিতে লসাগু হয় থ্রি, তাই তাই থ্রি হলে এখানে থ্রি থ্রি ভিতরে যায়, রুট থ্রির ভিতরে যায় একবার, তাই ওই এক দিয়ে টুরে গুণ করলে দুই একে দুই, আর এই মাইনাসের মাইনাস, আর ওয়ান দিয়া যদি আমরা রুট থ্রি গুণ করি রুট থ্রি হয়, গেল উপরেটা। আবার এইখানে লসাগু, এইটা তো তোমরা ছোটোবেলা থেকে জানো, এখানে একটা নিচে ওয়ান আছে আর টু আর দুইশো একশো তেতাল্লিশ লাগে ওয়ানে গুণ করলে হয় তাহলে কত হয় দুইশো তেতাল্লিশ। তাই দুইশো তেতাল্লিশের ভিতরে তেতাল্লিশ যায় একবার, এক দেওয়ার দুই এক হাজার চব্বিশে গুণ করলে হয় এক হাজার চব্বিশ, আর মাইনাস আর মাইনাস এক দেওয়ার এটা গুণ করলে হয় দুইশো তেতাল্লিশ। এখন এক হাজার চব্বিশের থেকে যদি আমরা দুইশো তেতাল্লিশ বিয়োগ করি বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে বের হবে কত, এক সাতশো একাশি, সাতশো একাশি বের হবে। আর এখানে চব্বিশ সাতাশ আর চব্বিশ সাতাশ বাই আট, এটা আমরা এই গুণ অবস্থা আছে গুণ অবস্থায় রেখে দিলাম। এখন আমরা এখানে কি করতে পারি, যেহেতু এটা এই গুণ অবস্থায়, আর এই যে দাগটা দেখা যাচ্ছে, এই যে এই যে এটা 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 এই দাগটা হলো কি ভাগ অবস্থায় আছে। তো ভাগ অবস্থায় থাকলে আমরা এটা কি করতে গুণ চিহ্ন দিতে পারি। গুণ চিহ্ন দিলে কী হবে, এই নিচেরটা উপরে যাবে আর এই উপরেরটা নিচে আসবে, তাই জন্য রুট থ্রি উপরে দিলাম আর এলাম। এখন আমরা এখানে কাটাকাটি করবো, যেটা যেটা যার যেটা যেটা না যায়, যে না গেলে রেখে দেবো। তাই সাতাশ সাতাশ এটা হচ্ছে দুইশো কতবার, তেতাল্লিশ বার, দুইশো সাতাশ যায়, এটা আমি দুইশো তেতাল্লিশের মধ্যে নয় বার যায়। আর এখানে আর কোনো কাটাকাটি তেমন একটা যায় না। আর আমরা কী করতে পারি তাহলে আট নং বাহাত্তর একটা, আর নিচে এই এইটা থাকে two minus root three, two minus root three, two minus root three, আর এর উপরে থাকে আটশো একাশি, আর এখানে থাকে রুট থ্রি। আমি আবারও বলি, এখানে এই সাতাশ গেছে এটা কিন্তু নয় বার, তাই নয় আর আটে গুণ করলে হয় আট নং বাহাত্তর। তাই এখানে আর থাকে, এখানে থাকে কি টু মাইনাস রুট থ্রি একটা, আর এখানে উপরে থাকে সাতশো একাশি আর হলো কি রুট থ্রি, রুট থ্রি। তাহলে এখানে এখন আমাদের প্রমাণ করতে হয়েছে এই যে এই রেজাল্টটা দেখা যাচ্ছে এটা, এখন আমাদের এখন তো এরকম হয় নাই। তাহলে আমরা এখানে কী করতে পারি, এই যে বাহাত্তরের আমরা তিন দিয়ে যদি গুণ করি, তিন চব্বিশে বাহাত্তর, তিন চব্বিশে বাহাত্তর হয়, এটা ভাঙাইলে তিন চব্বিশে বাহাত্তর হয়। তা বাহাত্তর হলে এখানে আমরা এই থ্রি পাইতে হলে আমরা কী লিখতে পারি, থ্রি যদি আমরা দুইটা রুট থ্রি লিখি, দুইটা রুট থ্রি রাখলে কী পাই, এরকম লিখলে এই একটা লেখা এই পাওয়ার স্কোয়ারে কাটা গেলে থাকে থ্রি, তাই দুই একটা থ্রি পাওয়ার জন্য দুইটা রুট থ্রি লিখতে পারি। তো আমরা দুইটা রুট থ্রি এখানে দিলাম, এই রুট এই থ্রি আর এই দুইটা রুট থ্রি একই ব্যাপার। তাহলে এখানে এইটা আর এটা কাটাকাটি গেল, তো এটা এটা কাটাকাটি থাকে কি, এটা এটা কাটাকাটি থাকে, উপরে থাকে সাতশো একাশি আর নিচে থাকে চব্বিশ root three two minus root three. এখন আমরা যদি এই রুট থ্রি দিয়ে এটা গুণ করি তাই এখানে টু রুট থ্রি হয়, আর এইটায় আর এটা কয়টা হয়, দুইটা হয়। তাই দুইটা হইলে এখানে কি হয়, দুইটা হলে কাটাকাটি যায়, রুট থ্রি তার থাকে কি থ্রি, তাহলে এনে থাকে থ্রি। তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে ছিল এক সাতশো একাশি বাই চব্বিশ into two root three minus root three. তাই এই তো এটাই ছিল উত্তর দেখানো হলো। তো আশা করি তোমরা উত্তরটা বুঝতে পারছো। তো আশা অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবারও হয়তো বেঁচে থাকলে কথা হবে। তো সেই পর্যন্ত আবার সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আরও আমাদের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ইংরেজির অনেক গ্রামার পাঠে দেওয়া আছে, voice narration, complete sentence, transformation. তো তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। তো এই পর্যন্তই আজকের মতো, আবারও হয়তো কথা হবে। আসসালামু আলাইকুম।